বন্ধুরা, welcome to my channel Manisankar Technical 001। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি সেটি হলো একটি হর্ন সার্কিটের ভিডিও। অবশ্যই তোমরা ভিডিওটা দেখবেন। আর আমার এই চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। তাহলে চলুন ভিডিওটি দেখে নেওয়া যাক, কোয়ালিটিটা কেমন কি হয়েছে অবশ্যই দেখবে। আর যারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, কারণ সাবস্ক্রাইব করে রাখলে নোটিফিকেশানে আমার পরবর্তী ভিডিও চাইলে আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমি এর ডায়াগ্রাম খুব শীঘ্রই নিয়ে আসবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখবেন। আমি ভিডিওটা খুব শীঘ্রই নিয়ে আসবো। তাহলে চলুন কোয়ালিটি কেমন কী হয়েছে দেখে নেওয়া যাক।
হ্যাঁ, এটি হচ্ছে হর্ন সার্কিট। দেখুন সাউন্ডটি খুব সুন্দর কোয়ালিটির একটি সাউন্ড। আমি সাউন্ডটা চেপে রেখেছি কারণ ভিডিওতে কপিরাইট আসবে বলে, এই জন্য আমি সাউন্ডটা চেপে রেখেছি। দেখুন খুবই সুন্দর কোয়ালিটি এই অ্যাম্পলিফায়ারটা দিয়ে চলছে। এটি একটি 1000 ওয়াটের অ্যাম্পলিফায়ার। দেখুন খুব সুন্দর কোয়ালিটি এটা। আপনি যদি চান এতে মিড লাগাবেন তাহলে মিড লাগাতে পারবেন। এতে রয়েছে ব্যাস, ট্রেবল। যদি চান মিড লাগাতে মিড লাগাতে পারবেন, বা ট্রেবল শর্ট করতে চাইলে ট্রেবলও শর্ট হবে, বা বেস শর্ট করতে চাইলে ব্যাসও শর্ট হবে। আপনি যেমন চাইবেন তা হবে।